সুকুমার রায়ের লেখা একটি মজার কবিতা খিচুড়ি হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল জারু কেমনই তা জানি না বক কহে কচ্ছপে বাহুবাকি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়া মুখো গিরগিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিচার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি জিরাফের সাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফিংয়ের ঠং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরোগে মোর পিছে লাগে কেন হতভাগা ওরোগে হাতিমের দশা দেখো তুমি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হল পষ্ট